Hello friend, good morning, welcome to another blog. আমি লিপিকা নিয়ে চলে এসেছি Lipika lifestyle নিয়ে। তো আজকে সব কাজকর্ম সব কিছু ফিনিশ করে তারপরে তোমাদের কাছে ব্লগ স্টার্ট করতে এসেছি। কাজ বলতে সব কাজ হয়ে গেছে আমার, এখন শুধু বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। ছেলেটা ছুটি হয়ে গেছে দশটা পনেরোয়, তো বাপি চলে গেছে আনতে, বাপি গেছে, আমি আর যাইনি, কারণ এক্ষুনি রান্না টান্না করে উঠেই তো সঙ্গে সঙ্গে যাওয়াটা খুব কষ্ট হয়। আমি তো হেঁটে হেঁটে যাই, আর টোটো করে আমার যেতে যেন পোষায় না। এইটুখানি হেঁটে গিয়ে গিয়ে এমন অভ্যেস হয়ে গেছে, টোটো করে উঠলে যেন মনে হয় যে শুধু শুধু পয়সাটা দিলাম, তো সেই জন্য আমার যেন পোষায় না। তো সেই জন্য বাপি গেছে, বাপিকে পাঠিয়েছি। তো আমার রান্না বান্না, ঘর পোছা, ঘর গোছানো সব কিছু কমপ্লিট, দেখেছো আমার ঘর পুরো গোছানো। শুধু এই যে এখানে ওইখানে ছিল ওটা এখানে রেখেছি, ওটাকে আবার ঠিক করে রাখবো। বাদ বাকি বিছানা গোছানো ফোছানো সব হয়ে গেছে। তো ছেলেটা আসবে, সেটাকে আজকে ছাতু খাইয়ে পাঠিয়েছি, আর একটা ডোনাট কেক দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। তো এসে এবার কালকে রাত্রিরে বিরিয়ানি একটুখানি আছে, গরম করতে বসিয়েছি। এবার ছেলেটা যদি এসে বলে খাবে তাহলে ওকে দিয়ে দেবো খেতে, আর যদি বলে না খাবো না তাহলে আমি ওটা খেয়ে নেবো, আর দুপুরে ভাত ফাত খাবো না, নাহলে ওটা নষ্ট হবে। তো চলো ব্লগটা তো শুরু করলাম, জানি না সারাদিন কী করব, যেটাই করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর কালকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, কালকের ব্লগে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে নিই, বিরিয়ানিটা যে রেডি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। ওটা তোমাদের দাদাভাই ফোনে ভিডিওটা করেছিল, তো সেই জন্য আর শেয়ার করা হয়নি। তো এখন আমার কাজ হচ্ছে শুয়ে থাকা, আর কোনো কাজ নেই। হ্যাঁ, একটু ব্যায়াম করব, একটু ব্যায়াম করবো, আগে একটু রেস্ট নিই, কারণ প্রচণ্ড গরম লেগেছে, রান্নাঘরে ঢুকেছিলাম তো। আর আর কি, আর কিছুই নয়। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর ছেলেটা পরীক্ষা দিতে গেছে, আসুক। আজকে তো ড্রয়িং ছিল, কী ড্রয়িং করতে দিল জানা যাবে। তো চলো পরে আসছি আবার।
হ্যালো ফ্রেন্ড, সেই যে সকালবেলা তোমাদের সাথে এসেছি, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। পাপাই স্কুল থেকে এসে গেছে, পাপাই কতগুলো ওই যে বিছানায় পড়ে আছে, তো ওকে চান টান করিয়েও দিয়েছি। এখানে ভাত খাওয়াতে বসে পড়েছি। আজকে হচ্ছে ভাত, মাছ ভাজা, একটু লাউ শাক করেছিলাম, লাউ শাক দিয়েছি ওকে। আর এখানে হচ্ছে আলু ভাতে, আর এখানে আছে হচ্ছে টকের ডাল, তো বাবুর ফেভারিট খাবার। তো চলো খাওয়া দাওয়া হয় টকের ডাল, বিশেষ করে টকের ডালটা
আমার ভালো লাগে না এই সব দিয়ে খেতে।
তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার একটু পরে আসছি, আর তারপরে আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আসছি।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। চলে এসেছি চা নিয়ে একেবারে তোমাদের সামনে। এই যে চা খাচ্ছি,
আর একজন আইসক্রিম খেয়ে, হ্যাঁ একজন আইসক্রিম খেয়ে মুখটার কি অবস্থা। হ্যাঁ তো আইসক্রিম খাচ্ছে ও, দুধ নেই আজকে, তো আইসক্রিমটা কালকে দিয়েছিল, ভুলেই গেছিলাম। তো দুধ দেখতে গিয়ে দেখলাম আইসক্রিমটা আছে, আইসক্রিমটা ওকে দিলাম। আর ওই যে কেক বের করে রেখেছি, কেকটা খাবে। আর আমি ওখানে বসিয়ে দিয়ে এসেছি, মানে সেদ্ধ হতে দিয়ে এসেছি হচ্ছে পাস্তা। চলো পাস্তাটা করি, ও খাবে পাস্তা। হ্যাঁ
সেদ্ধ হয়ে গেছে,
না হয়নি এখনো, তো ওর জন্য পাস্তা বানাচ্ছি।
আর খাবো না। হুম,
ওখানে জলটা খাবে।
আর কোথায় রাখবো? কোথায় রাখবো?
এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে পাস্তা সেদ্ধ। আর এখানে সব নিয়ে চলে এসেছি, গাজর, ক্যাপসিকাম, ধনে পাতাটা পুরো শুকিয়ে গেছে, কাঁচা লঙ্কা, টমেটো, ওগুলো সব নিয়ে এসেছি। কি অবস্থা। তো
সাউন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে পাত দিয়ে দিচ্ছি।
আমি পাস্তাটা বানিয়ে নিই। এই যে দেখো আমি কেটে নিয়েছি যে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, আর এখানে একটা রসুন কুচি করে নিয়েছি। আর এই যে আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে, পাস্তাটা এখানে রেখেছি। তো চলো পাস্তাটা করে নিয়ে, আর আমার অবস্থা দেখো কি গরম লাগছে। তো চলো আসছি। তো ফ্রেন্ড আমার পাস্তা রেডি। এই যে হচ্ছে পাস্তার লুক, কেমন হয়েছে দেখে তোমরা বলো, খেয়ে তো বলতে পারবে না, তো দেখেই বলো। এটা হচ্ছে আমার স্টাইলের পাস্তা। তো দেখলেই তো এতে কত কিছু দিয়েছি, তো আমি এরকমভাবেই বানাই। আর আর একদিন হোয়াইট সস পাস্তাটা করব, কেমন খেতে হয়, দারুণ খেতে হয়। আগে আমি খাইনি কোনো দিন, আগেরবারে করেছিলাম ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইম খেয়ে আমার এত ভালো লেগেছিলো, তো কি বলবো। তো চলো এবার ওকে পড়তে বসাই। সোমবারে আছে ম্যাথ, মঙ্গলবারে আছে হচ্ছে ইভিএস, তারপরে কনভারসেশন, এগুলো আছে। মানে ওই বড় সপ্তাহটাই পুরো একদম টাফ টাফ পরীক্ষাগুলো রয়েছে। তো চলো ওকে পড়তে বসিয়ে দিই। আর তোমাদের দাদাভাই আসলে, মানে আমি একটুখানি খেয়ে নিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে। দাদাভাই আসলে তোমার দাদাভাই ওর থেকে একটুখানি খাবে, আর ছেলেটার। আচ্ছা, এখন তো বাজে কটা, দাঁড়াও ঘড়িটা তো ফাস্ট, এখন বাজে সাতটা একুশ। তো চলো ওকে পড়িয়ে নিই, পড়িয়ে ঠড়িয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। তো তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, বাবু পড়ছে আর আমি নিয়ে এসেছি এখানে আইসক্রিম। বাবুরটা বাবু খেয়ে নিয়েছে, আমারটা আমি এখন খেতে বসেছি। তোমার দাদাভাইকে বললাম ও খাবে না। আর আমার তলার এই চকলেটটা আছে না, ডার্ক চকলেট মতন, আমার ওটা ভালো লাগে না, ও ওটা খাবে বলেছে। তো আমি চলো এটা আইসক্রিমটা খাই। আর ওকে আমি করতে দিয়েছি, মানে পড়ে নিয়েছে, এবার আমি ওর এক্সাম নিচ্ছি ওর ম্যাথের।
H E I E I G H T
hmm yummy.
E I G E I G H T H H E I G H T H
আমার অত চকলেটটা না ভালো লাগে না, আমার অন্য ফ্লেভার হবে হেভি লাগে। আমার মতন ও হয়েছে চকলেট ফ্লেভারটা অত ভালোবাসে না পাপাই। তো চলো আমি খাই, ও ততক্ষণ লিখে নি।
S Y X Y
আর আমার ওদিকে ওই দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, মানে গুছিয়ে রেখেছি যে ও পড়ছে বলে ওখানে ওই জন্য রাখিনি, ও পড়ে নিক তারপর ওখানে তুলে রাখবো।
E nine N N.
Hello friend, অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন একটুখানি হচ্ছে মাথায় তেল দিয়ে দিচ্ছে, মাথায় তেল দিয়ে দিচ্ছে, তেলটা দিয়ে তারপর মুখ হাত পাটা ধুয়ে আসবো, ধুয়ে এসে শোবো। তো আজকের ব্লগটা সেইভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করা হলো না, যা পেরেছি সেটাই শেয়ার করেছি। তো বাবু পড়াশোনা হয়ে গেছিলো অনেকক্ষণ, ও তো পাস্তা খেলো, আর মাছ ছিল একটা, মাছ খেলো, আর তোমাদের দাদা ভাই খেলো ডিম, ডিম পোচ, রুটি, মিষ্টি, ব্যাস এগুলোই হচ্ছে ওর রাত্রের ডিনার।
কি রে ডিগ্গি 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 ডিগ্গি।
আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে পাস্তা।
আমার মতো নাচতে পেলে ঠান্ডি রে।
তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগগুলো। তো চলো বাই বাই, টাটা করে দাও।